আমি তো ইলেকশনও দাঁড়াইছি, এখন তো ভোট তো চাইতে হইবো, নইলে তো আমার কেউ ভোট দিব না। দিব কি?
না।
তাহলে চলো যে ভোট চাই, হ্যাঁ সবাইতে।
ওকে কেউ ভোট দিবে না আশা করা যায়।
এই বেটা এক লাখ লাখ কি করছিস রে?
কই না, কিছু তো না।
আচ্ছা চলো তাহলে ভোট চাই। ভাই
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। এবার তো ভাই ইলেকশনে দাঁড়াইলাম, হ্যাঁ আপনার ভোটটা আমারে দিয়ে নেবার।
অবশ্যই চেয়ারম্যান সাহেব, আমার ভোটটা আপনাকে আমি দিব, কিন্তু চেয়ারম্যান সাহেব একটু ব্যবস্থা করবেন।
হুম হুম সমস্যা নাই, আপনারটা দেখমু, আপনার বন্ধু বান্ধবের ভোটটা আমার দিয়েন। ইলেকশনের শেষে যদি পাস করি আপনার লাগে ভরপুর আছে।
আচ্ছা চেয়ারম্যান সাহেব, তাহলে ভালো থাকবেন।
আচ্ছা আচ্ছা ভালো থাকেন।
চেয়ারম্যান সাহেব, সামনে নির্বাচন, ভন্ডামিটা একটু থামা।
তুই খাটো মানুষ, তুই বেটা খাটোর মতো থাকবি, তুই এত কথা বলছিস। হ্যাঁ বাড়ি দিয়া আমার ভোটটা চাই। আমাদের এলাকার অবস্থা, এক বছর চেয়ারম্যান ছিলাম না, যে আমরা পজিশনে ছিলাম না, এলাকার অবস্থা কি? ওই সৈলুদ্দিন বাড়ি আসুনি?
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম সালাম। তোমার কি বউ নাই?
না। পাশ করবে কি, পাশের আগেই খাইবে বাস।
কি করলি তুই?
না কিছু তো না।
আচ্ছা যাই হোক, এবার ইলেকশনে দাঁড়াইছি, তোমার ভোটটা আমারে দিও, হ্যাঁ?
আচ্ছা।
আচ্ছা বিয়ার ভাই ইলেকশনে যদি জিততে যাবে তাহলে তোমারে বিয়ার পরে দাঁড়ায় যদি তাও মনে করো 10 টাকা এক বেশি খরচ হবে, হাজার 10 লাখ। বসু ভাই এবার তোমার ভোটটা আমারে দিও, হ্যাঁ?
কচু দিলে ভোট কচু কি ভোট দিবে? কচু দিবে গাড়ি,
দিব কে তেলে?
ভোট দিবে মানুষ।
ও আচ্ছা তাহলে মানুষের তো চলো আসো।
হ্যাঁ তাহলে পাতা বাড়া
ছি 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 রে নুনি ছি ছি ছি
দেখো চোদানির বলে ঠিক টিকটক করে এলাকায় যে মুরব্বী আইলে গেল পাঁচ দিয়ে না কেডা গেল খেলো।
ছি রে নুনি ছি রে ছি রে ছি।
বাবা ওরা মারামারি করুক, আমি পড়া।
ভাই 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 মাফ করে দেন ভাই, ভাই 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 মাফ করে দেন ভাই, ভাই ভাই ভাই
তুই ভোটটা লো, তুই দেখি তুই হাওয়া খাবে বুঝাস না।
ভাই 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 মাফ করে দেন ভাই, ভাই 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 ভাই।
আচ্ছা ভাই যাই হোক ভাই, ভুল করে আলাইছি ভাই, এবার মতো মাফ করে দাও, তোমার ভোটটা আমার দিও ভাই, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে।
আল্লাহ আচ্ছা ভাই, আল্লাহ হাফেজ, যাও।
আরে ভোট কে? আরে ভোটের নামে এই রে মানে।
আমি একটু কোথায়
আচ্ছা যাও তাহলে, আমি দাঁড়াইছি।
একটু ভালো দাম দেয়। চাচা বাঁচা।
Oh, no, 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 no.
এ খাবিস?
ওই কে ডাকে রে?
আমি আই.
কে?
তোমার জায়গা দাস না গেলে গা।
জায়গা দেবো না, এই বিন্দু তো দেবো না তোরে আমি।
তোরা লেগা হরে দেওয়াই লাগবো।
দেবো না তোরে আমি।
আজকের মধ্যে তুই আমার জায়গা বুঝা দি, নাহলে পোলা পেন্টে কে কিন্তু মাইর খাও।
দেবো না তোরে, একটু সম্পত্তি দেবো না তোরে, একটু দেবো না
এদিকে আয় তুমি, এদিকে।
তুই না দেওয়ার কেডা? হ্যাঁ, তুই না দেওয়ার কেডা? আজকের মধ্যে আমার কে লেগা
তোরে আমি, দেবো সম্পত্তি দেবো না। তুই কি করতাছিস করিস যা, তোরে আমি সম্পত্তি দিব না, যা।
তোর কিন্তু দেখাই দিব।
তুই যা দেখেন যা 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 দেখাই তুই যা।
দাঁড়া দেখাইতাছি। আয় দাঁড়া দেখাই।
কান্দছো কে তুমি?
খুবই সুরের বাচ্চা আমার জায়গা দেয় না।
জায়গা দেন না, তোমার জায়গা আমি লইয়া দিব, তুমি এবারে ভোটটা আমারে দিও, তোমার জায়গাটা আমি লইয়া দিব।
না
হ্যাঁ,
চেয়ারম্যান হইতে পারবে না, হুদাই খালি মানুষ আশ্বাস দেয়।
বাইগান।
কি করলি তুই?
চেয়ারম্যান সব কিছু কইনি।
ও আচ্ছা, যাই হোক, যাও গা তাহলে, আমি ব্যাপারটা দেখতাছি। হ্যাঁ, ভোটটা আমার দিও। আচ্ছা যাও গা, আল্লাহ হাফেজ। হ্যাঁ যাও গা। এই খবিস, এদিকে আয়। এবার তুমি আমার কও দিতে।
আমার বাবা একটু জায়গা দিয়ে গেছে, আমি বউ বলা লাগাই না।
তুমি এক কাম করো, আমারে ভোটটা দিও, ইলেকশনে আমি দাঁড়াইছি, আমি তোমারে জায়গাটা লইয়া দেওয়ার ব্যবস্থা করে দিমু। ইলেকশনে যদি পাস করি তোমার জায়গাটা তুমি পাওয়া যাবা সুন্দর করে, ভোটটা আমার দিও। হ্যাঁ, আল্লাহ হাফেজ, যাও গা, বিদায়।
আচ্ছা, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমার ভাই তোমার কতগুলো টাকা ঘুষ খাওয়াইলাম, আলাদা আলাদা ভোট জায়গা জমি কিছু দিল না, আর পাইলে বানাম।
চল।
আমার ভাই তোমার ভাই।
এইবার আর ইলেকশনে দাঁড়াইবো কোটা? এবার যে পরিস্থিতি, সামনের বার বাইচে থাকলে দাঁড়াইতাম, এবার পলাইলে আগে নিজে।